নারায়ে তাকবীর। এই হাত দুটো উঠান দেখি, হাতগুলো উঠান একটু। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ইসলামের শত্রুরা কথা বলে না, ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, ইসলামের শত্রুরা, মসজিদ মাদ্রাসার শত্রুরা, যদি শত্রুতা করে যাও তাহলে বাংলার জমিনে তোমাদের থাকার কোনো সুযোগ হবে না, ঠিক কিনা বলেন? কোনো সুযোগ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন। সকলে বলে আমিন। আর একবার জোরে বলি না আমিন। তো এই জন্য আপনার ইসলাম বললেন, ও সাহাবা একরাম, জিহাদের ময়দানে যাইতে হবে, আমাদের অর্থ সম্পদ নেই, অর্থ সম্পদ লাগবে, কার কি আছে নিয়ে আসো। শুধু বলতে দেরি, আবু বকর সিদ্দিক বাসায় চলে গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেছেন। সর্বপ্রথম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিহাদের ময়দানে যাবেন, সম্পদ নিয়ে আসতে বলছেন, তো আমার বাসায় যত সম্পদ ছিল দুই ভাগে ভাগ করে এক ভাগ আপনার জিহাদের ময়দানের জন্য নিয়ে আসছি, আর এক ভাগ আমার নিজ ফ্যামিলির জন্য রেখে আসছি। জোরে বলে আল্লাহু আকবার। অনুরূপ হজরত উসমান এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কিছু সম্পদ বাসায় রেখে আসছি আর সম্পূর্ণ সম্পদ আপনার জেহাদের ময়দানের জন্য কুরবানি করে দিলাম। জোরে বলে আল্লাহু আকবার। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, সবাই তো বলল কে কি নিয়ে আসছে, কিন্তু আমার আবু বকর তো কথা বলতেছে না। আমার আবু বকর কেন চুপ করে আছে? ও আবু বকর, তোমার মনের কথাটা একটু জানায়া দাও। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলেছেন যে সম্পদ লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, আমি আবু বকর সিদ্দিক বাসায় গিয়ে যেখানে যা সম্পদ ছিল, যেই পরিমাণ সম্পদ ছিল, কোনো প্রকারের কোনো সম্পদ আমি বাসায় রেখে আসি নাই। যত পরিমাণ সম্পদ আমার বাসার মধ্যে ছিল, সমস্ত সম্পদ আপনার জিহাদের ময়দানের জন্য দান করে দিলাম। জোরে বলে আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা বলতেছে, আবু বকর, সব যদি তুমি জিহাদের ময়দানে দাও তাহলে তোমার বাসায় কি খাবে, তোমার সন্তানেরা কি খাবে, তোমার বিবি কি খাবে, তুমি কি খাবা? এইবার আবু বকর কত সুন্দর আনসার করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর যদি সন্তুষ্ট থাকে, নবীর যদি সন্তুষ্ট থাকে, আমার বাসায় কোনো সম্পদ লাগবে না, আমি আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি, সুতরাং আমার সম্পদ অর্থাৎ আমার বিবি বাল বাচ্চাকে আমার আল্লাহই দেখবে। জোরে বলে আল্লাহু আকবার।